তখন মাস্টার প্রশ্ন করছে, আচ্ছা ঠাকুর, সংসারে কীরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ বলছেন, সব কাজ করবে কিন্তু মন পড়ে থাকবে ঈশ্বরে। স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। যেমন বড় মানুষের বাড়ির ঝি সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চলে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে থাকে জানো? আড়ায় পড়ে থাকে, যেখানে তার ডিমগুলো আছে। সংসারের সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি লাভ না হলে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে।